Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার মেয়ের একটা গানের শ্যুট হচ্ছে। সেখানে ঘুরতে গিয়ে কিছু প্রাকৃতিক দৃশ্য উঠালাম, তোমাদের মাঝে সেটা শেয়ার করলাম। আমরা যেখানে ব্লগ মানে শ্যুট করতে গিয়েছি তার পাশে দেখবে একটা নদী, এত সুন্দর নদী, মানে দেখলে মনে হয় সেখানেই থেকে যায়, কিন্তু থাকার তো উপায় নেই। মেয়ের গানের জন্য শ্যুট করতে গিয়েছিলাম সবাই মিলে আর কি। এই যে আমরা সবাই স্যার টার সবাই একটা অটো ভাড়া করে যাওয়া হয়েছিল। আমাদের বাড়ি থেকে প্রায় আধ ঘন্টা এক ঘন্টার পথ। মানে রোডটা এত সুন্দর, শীতের সকাল, বুঝতেই তো পারছো কেমন লাগে। তাই মেয়েকে বললাম একটু প্রাকৃতিক দৃশ্যটাও শ্যুট করি, সবাইকে আমার যারা আমাকে ফলো করে বা আমাকে দেখে। এই যে আমি একটু আমার ভিডিও করলাম, মাঝে একটু মেয়ে একটু ভিডিও করে দিল যে মা তোমাকে একটু ভিডিও করি, অনেক ভালো লাগতেছিল আর কি। এই যে আমার মেয়েও শ্যুট করছে, আমি বলছি তুমিও দাঁড়াও তোমাকে একটু শ্যুট করি, অনেক দুষ্টুমি করছি। আর এই দেখেন রোদের মানে নদীর মধ্যে রোদটা দুপুরবেলা, তো এটা হলো দুপুরবেলার শ্যুট, অনেক সুন্দর লাগছিল আর কি। মেয়েকে দুষ্টুমি করতেছি, দেখো ব্রিজের সাথে তোমার শাড়ির সাথে ম্যাচ হয়ে গেছে, এরকম শয়তানি করতেছি, দুজনে হাসাহাসি করতেছি। এই যে আমাদের জাতীয় পতাকা, এই তো অনেক বড় একটা ব্রিজ, সেটা পার হচ্ছি আর দুষ্টুমি করতেছি যে তুমি হাঁটো আমি একটু তোমাকে শ্যুট করি, তোমার সাথে অনেক ম্যাচ করছি ব্রিজটার। এই তো দেখেন ও হাঁটছে আর আমি করছি, ওকে শ্যুট করছি, মানে মজাই একটা আলাদা। আর আমার আর আমার মেয়ের মধ্যে একটা বন্ডিং আলাদা, আমরা মা মেয়ের থেকে ফ্রেন্ড বেশি। চেষ্টা করি যে বন্ধুত্বপূর্ণ থাকতে দুজনের, এই আর কি। এই যে অনেক বড় ব্রিজ দেখেন, এই তো আমি আর মেয়ে বললাম আসো তুমি আর আমি একটু ফটোশ্যুট করি, একটু দেখাই সবাইকে যে তুমি আর আমি। এই যে এটা আবার আর একটা ব্রিজের নিচে আমরা যেটা পার হয়েছি সে তার নিচে ব্রিজের নিচে দাঁড়িয়ে। এই যে আমার মেয়ে একটু নদীর ধারে যাচ্ছে, আরও ছোটো বাবুর ওই যে যারা গান গেতে গেছে তারা আর কি দৌড়াদৌড়ি করছে। মানে ওরা মনে হয় মানে সবসময় আটকা থাকে তো, একটু খোলা পেলে প্রাকৃতিক দৃশ্য পেলে মানে খোলামেলা মাঠ পেলে ওরা যে কী করবে ওরা নিজেরাই বলতে পারে না। ওরা যে একটা গানের শুটে গেছে তার কারো হুঁশ নেই, সবাই শ্যুট। এই যে আমার মেয়ে সুযোগ পেলেই শুধু ওই দেখেন, এটা আবার ওদের একাডেমি যেখানে মেয়ে আমার গান শেখে, গিটার শিখে সেখানে সকালে। এটা আবার সকালের দৃশ্য, মানে যখন আমরা গেছি বাসা থেকে, আমরা সবাই এর জন্য ওয়েট করতেছি, একজন একজন করে আসতেছে সবাই আর কি একসাথে। এই যে আমার মেয়েরই দেখবেন, এই দেখেন সুযোগ পেলেই হলো যে মা আসো। তবে এটা হচ্ছে আবার আমরা মনে করেন যেখানে শ্যুট করতে গেছি সেই ব্রিজের নিচেই। মেয়ে বলছে মা একটু ব্রিজের নিচটাও একটু শ্যুট করো, সবাই দেখবে। এই যে গার্জিয়ান, বাচ্চাদের তো একা ছাড়া যায় না, সেজন্য সবাই স্যারেরা বলছে সবার সাথে গার্জিয়ান যেতে হবে। এখন তো অবস্থা ভালো না দেশের, যার যার গার্জিয়ান যাওয়াই ভালো। এই যে।
শ্যুটের ফাঁকে আমরা সবাই একটু হালকা পাতলা কিছু খেয়ে নিলাম, চিপস আর জুস, এই আর কি। এই তো স্যারে আবার ধরে ওদের নামাচ্ছে, কারণ আমার মেয়ে খুবই ভয় পায়। আমার মেয়ে না, সবাই ভয় পায়, কারণ ওখানে কাঠের একটা ই ছিল তো ওরা। এই যে তারপরে আর কি শ্যুটের শেষে সবাই আবার এই যে মানে চেয়ারও নিয়ে গেছে বসার জন্য, একটু যদি বসা লাগে। আবার আর এক জায়গায় যেতে হবে শ্যুট করতে, সেজন্য আর কি একটু হালকা সবাই একটু বসে একটু ই করে রেস্ট নিতেছে সবাই। অনেক মানুষ তো, সবাই এক জায়গায় জড়ো না হলে তো আর যাওয়া যায় না। মনে করেন এত সুন্দর অপরূপ দৃশ্য, কেউই শ্যুট রেখে আসতে চায় না, সবাই শ্যুট করছে ফাঁকে ফাঁকে। বন্ধুরা তোমরা সবাই ভিডিওটা উপভোগ করতে থাকো, আর সবাই কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবা কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা, আরও কি কি দেখতে চাও কি না, আমি তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। এই যে তোমরা যে দেখছো এটা বিশাল বড় মাঠ, মানে এখান থেকে ওপার কিছু দেখা যায় না, এটা হাঁটতেও অনেক সময় লাগে। এখানে আর একটা শ্যুট হবে আর কি, তা তোমরা দেখো আর কি। সবসময় কথা বললে বলবা যে শুধু কথাই বলে, আমরা কিছুই দেখতে পাচ্ছি না। তাহলে তোমরা উপভোগ করো, আমি মাঝে মাঝে একটু ভয়েস দেওয়ার চেষ্টা করব। শ্যুট শেষে আমরা সবাই যখন চলে যাচ্ছি শ্যুট শেষ করে, তখন যাওয়ার মুহূর্তে আমি একটু ভিডিও করলাম।
সবাই এই ভিডিও দেখার পরে সবাই অবশ্যই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে। শ্যুট শেষে যখন আমরা সবাই আর কি ওখান থেকে চলে যাব তখন একটু ভিডিও করে নিলাম লাস্ট সময়ের। আমার মেয়ের আবার সেদিন এক্সাম ছিল একটা শরীয়তপুরে, সেজন্য তাড়াতাড়ি করে আমরা চলে গিয়েছি আর কি। আপনারা দেখুন আর আমাকে অবশ্যই জানাবেন একটু কমেন্ট বক্সে কীরকম লেগেছে আপনাদের ভিডিওটা, প্লিজ একটু জানাবেন অনুগ্রহ করে। ভিডিওটি ভালো লাগলে সবাই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।